মা যদি আমার তো মাই তো এবার কই দে বাবা তো দেইনি মারিতেছে। ও বাজান গো, খালি কইছে মাগো তুমি দোয়া করো আমারে তো। ওই গুরু গারা ফাঁসি বাবা টোলে হাতে লইয়া রে ময়না মারো আছে হাসর বাজার। ও বাজার ঘুমে যাইয়া ঘুমাইছো তুমি মাইরে তুই।
ভাইয়া ওই টিউন অফিসেরতে সহযোগিতা করছে, তারপর তারেক ভাই, তারেক জিয়া রহমান, হেও সহযোগিতা করছে, এই দিয়ে আর কি হের পক্ষ থেকে দিয়েছে। তারপর এই দিয়ে ঈদ কাটাইলাম। অনেক কষ্টে কাটাইছি ঈদটা, যে আমার স্বামী নেই দুনিয়াতে, কেমনে ভালো করে কাটাম। প্রতি বছর তো অনেক আনন্দ করে ঈদ কাটাইছি, বছর তো দুনিয়াতে মনে চলে গেছে। আমার বড় ছেলে তো অনেক এবছর ঈদে ইন্টারে পরে সেকেন্ড ইয়ারে, ও তো চলাফেরা করতে অনেক কষ্ট হয়, পড়ালেখা করাইতে অনেক কষ্ট হয়। আমি যদি সহযোগিতা করিয়া আপনারা পারেন একটু সহযোগিতা করবেন। না, সরকারিভাবে কিছুই পাইনি আমরা, আমরা সরকারিভাবে কিছুই পাইনি। ওই দেশে ওই হাসান মামুন ভাই বা কিছু টাকা টোকা সহযোগিতা করছে, ওই দিয়ে চলে ফিরি।
আপনি এই জুলাই ফাউন্ডেশনে এই টাকার জন্য আবেদন করেন নাই?
করছি, সবই কমপ্লিট হয়েছে আর কি, টাকাটা আমরা পাইনি। জুলাই ফাউন্ডেশন এই পটুয়াখালী দিয়ে দিচ্ছি, আগে বলছে যে জমা হয় নাই, তারপরে এই কিছুদিন আগে মানে মাসখানে আগে আর কি সব কিছু কমপ্লিট হয়েছে। বলছে পাম, এখন কবে কি দেয় বলতে পারি না। আমি সেই হত্যা বিচার চাই, আমার স্বামীর যেরকম শাস্তি দিচ্ছে অগো সেরকম শাস্তি চাই। আমার সন্তান দুইটার জন্য, তারপর আমার জন্য, আমি চাই আমার সন্তানে গো একটু চাকরি বেদা দেবে, যে সারা জীবন সুখে শান্তিতে কাটাই যাইতে পারে, আর আমিও যে কাটাই যেতে পারি।
আপনার নিজের জন্য,
আমার স্বামী যেরকম শান্তি দিচ্ছে ওরকম শান্তি চাই।
আর এই কথা
জুলাই ফাউন্ডেশনের টাকাটা সবাইকে জানাই আমি যে এই টাকাটা আমি পাই।
যে আমি।
আমার সন্তানের যেরকম শাস্তি দিছে সেই শাস্তি চাই রে। আমার বাজান গেছে চলে। ও বাজান, আমার বলে শাস্তিতে মারিয়া গেছে, ও বিচার মিলি গেল বাবে চাই আমার বাবলু রে।